প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে ফ্ল্যাট বিক্রি হচ্ছে, কম খরচে আপনার একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো এখানে কি কি সুযোগ সুবিধা আছে এই জিনিসটা আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ওই গার্মেন্টস রাস্তায়।
আমরা এখন কথা বলবো এখানে যে দায়িত্ব আছে ওনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা এই যে আপনার যে বিশাল একটা টাওয়ার তৈরি করতেছে, এটা কয়তলা ভবন হবে?
এটা ষোলো তলা বিশিষ্ট ভবন।
ষোলো তলা না?
জি,
আচ্ছা, এটার মানে একটু প্রথমে আপনি বলেন যে এটা মানে আসার লোকেশনটা, মানে এখানে মানুষ কিভাবে অনেক দূর ঢাকা থেকে আসবে বা চান্দরা থেকে আসবে, মানে সহজে কোন দিক দিয়ে আসা যাবে?
সহজে আসতে হলে আপনি ঢাকা থেকে আবার চান্দ্রাতে যেখান থেকে আসুন, আইসা সোমবার ফিলিং স্টেশন তেলে পাম্পে নামবে।
জি।
নামার পর ওখান থেকে আইসা তাপস সাহেবের কোরিয়ান ফ্যাশন গার্মেন্টসের অ্যাড্রেস দিলেই এখানে আসতে পারবে। তাপস সাহেবের গার্মেন্টসের দুই নম্বর গেটের সামনেই একবার আপনি সরকারি এলজিআরডি রাস্তার সাথে আমাদের বিশ শতাংশ জায়গার মধ্যে ষোলোতলা ভবন নির্মাণ করতেছি।
ও আচ্ছা, এখানে যে বললেন যে প্রুডেন্ট গার্মেন্টস, এই গার্মেন্টসটা তো অনেক বড় না?
জি, অনেক বড় গার্মেন্টস এটা।
তাপস সাহেব কে?
তাপস সাহেব ঢাকা দক্ষিণ সিটি মেয়র তাপস সাহেব, ওনার জায়গা এবং বিল্ডিং এটা ভাড়া নিচে আপনি কোরিয়ান।
ও ও তাহলে ওনারই এটা জায়গা না?
জি, জায়গা বিল্ডিং ওনার।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা টাওয়ার সুন্দর, তো এটা আপনারা জানতে পারলে কিভাবে আসবেন, এখানে অনেক সুযোগ সুবিধা। আচ্ছা, আপনি এখানে এই আপনারা তো ফ্ল্যাট বিক্রি করতেছেন, আচ্ছা এই ফ্ল্যাটটা কিভাবে বিক্রি করেন আপনারা?
জি, আমরা ফ্ল্যাট বিল্ডিং। আমরা প্রথমে জায়গার মূল্য নির্ধারণ করে আপনি পাঁচ লক্ষ টাকা জায়গার মূল্য ধরা হয়েছে।
জি
পাঁচ লক্ষ টাকা দিলে ওনার নামে আপনি জায়গা রেজিস্ট্রি করে দেওয়া হচ্ছে।
জি
পাঁচ লক্ষ টাকা যদি এককালীন কেউ না দিতে পারে, সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকা বুকিং মানি রিসিভ করে এরপর আপনি পাঁচ মাসের ভিতরে পাঁচ লক্ষ টাকা পেড করার সাথে সাথেই আপনার ওনার নামে জায়গা রেজিস্ট্রি হয়ে যাচ্ছে।
দিতে পারবে। ও
জায়গা রেজিস্ট্রি হওয়ার পরে আমাদের একশো বিশটা ফ্ল্যাট আছে ষোলোতলা ভবনের নিচতলা পুরোটা থাকবে উন্মুক্ত পার্কিং সবার জন্য। আর আপনার যে পনেরো তলা একশো বিশটা ফ্ল্যাট, একশো বিশটা ফ্ল্যাট শেয়ার বেচার পরপরই আমরা সবাই মিলে একটা মিটিং করবো। মিটিং করার পরে আমাদের এখানে সাতজন আর্কিটেকচার বিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, ওনাদের নিয়ে আমরা বসবো যে পাইলিংয়ে কত টাকা আসে, পাইলিংয়ে যেই টাকাটা আসে আমরা এক লক্ষ একশো বিশ দিয়ে ভাগ দিব।
জি
যেহেতু একশো বিশটা ফ্ল্যাট, একশো বিশ দিয়ে ভাগ দিয়া আপনি যার ভাগে যে ভাগে যত টাকা পড়ে ওই টাকাটা কালেকশন করে আমরা পাইলিং করবো।
জি।
পাইলিং করার পরে এরপর আমরা এক মাস দেড় মাস গ্যাপ দিতে হয়। পাইলিং করার পর দেড় মাস রাখতে হয়। দেড় মাস রাখার পরে আবার আমরা ওই ইঞ্জিনিয়ারে বসবো, একটা ছাদে কত টাকা পড়ে, ছাদে যে টাকা পাঁচচল্লিশ পঞ্চাশ লাখ যাই আসুই একশো বিশ দা ভাগ দিয়ে এতে চল্লিশ পাঁচচল্লিশ মানে তিরিশ যে কয় হাজার টাকা আসুই ওই ছাদের টাকা উঠবে। এভাবে আমরা ছাদ করে সবাইকে বুঝাই দেবো।
আচ্ছা, আপনারা যে বিল্ডিংটা করবেন এটা প্ল্যানিং ট্যানিং তো সব করছেন তাই না?
হ্যাঁ, প্ল্যানিং সব করা।
আচ্ছা, মোটামুটি আপনার মাসে একটা লোকের কত টাকা দিলে এটা আস্তে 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 মানে উনি দিয়ে করতে পারবে?
এটা আপনার দেখা যাচ্ছে এখন আপনি পাঁচ মাসের ভিতরে পাঁচ লক্ষ টাকা বুকিং দিলে আপনি ওনার নামে জায়গা রেজিস্ট্রি হচ্ছে।
জি, তারপরে
এরপরে দুই মাস পরে আপনি দুই মাসের ভিতরে সর্বোচ্চ দেড় থেকে দুই লক্ষ টাকা আসবে আপনার পাইলিং এর জন্য।
পাইলিং এর জন্য দেড় থেকে দুই লক্ষ টাকা।
জি, পাইলিংটা হয়ে গেলে এরপরে ছাদের জন্য সর্বোচ্চ চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা আসবে প্রতি ছাদে।
ও
এভাবে আমরা তিন বছর মানে ছত্রিশ মাসের ভিতরে সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার ভিতরে আমরা বিল্ডিং হ্যান্ড ওভার করে দেবো।
আচ্ছা, চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে একটা ফ্ল্যাটের মালিক হবে, উনি কত স্কোয়ার ফিট পাবে?
এক হাজার বিশ স্কোয়ার ফিট প্লাস এবং মাইনাস।
এক হাজার বিশ স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এটার বাথরুম বা টয়লেট বা আপনি যে বেডরুম, এটা মানে কয়টা আছে?
হ্যাঁ, এখানে আমাদের বিল্ডিং এর চারটা লিফট আছে, দুইটা সিঁড়ি আছে এবং জেনারেটর সুব্যবস্থা থাকবে। আর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাকে, এখানে আমাদের সরাসরি আর্কিটেকচার দিয়ে আপনার ড্রয়িং করা আছে।
জি হ্যাঁ
সাপোজ এখানে চারটা ইউনিট করা আছে, এটা আপনার সিঁড়ি, সিঁড়ি দেওয়ার সিঁড়ির সাথে মাথা দুইটা লিফট, এখানটা সিঁড়িতে ঢুকলেন, ঢুকার পরে এই যে একটা দরজা দেখা যাচ্ছে, এখানটা ঢুকলো, ঢুকার পরে এখানে আপনার ড্রয়িং রুম, এরপরে আপনি এটা dining space, dining space এখানে পুরোটা ফাঁকা থাকবে।
জি জি হ্যাঁ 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 ড্রয়িং রুম, dining space,
এখানটা আবার এই একটা দরজা দেখা যাচ্ছে, এটা হলো আপনার একটা বেডরুম।
বেডরুম,
এরপরে এই যে এখানে একটা টয়লেট দেখা যাচ্ছে, এটা হাই কমন টয়লেট।
toilet, high commode,
এরপরে একটা দরজা দেখা যাচ্ছে, এটা আপনার কিচেন।
kitchen,
এরপরে এখানে আরেকটা দরজা দেখা যাচ্ছে, এটা পুরোটা একটা বেডরুম। এরপরে এখানে হলো বারান্দা। এরপরে এখানে একটা দরজা দেখা যাচ্ছে, এটা হলো আবার টয়লেট।
toilet, ও
এরপর আবার এখানটা ঢুকবেন, ঢুকার পরে এটা পুরোটা একটা বেডরুম, বেডরুম আর এখানে আবার একটা বিশাল বারান্দা।
বারান্দা।
এই সিস্টেম আমরা
তার মানে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং, একটা ডাইনিং আর দুইটা বারান্দা।
জি জি এভাবে আমরা ছাড়ছি
অনেক সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন, আসলে বিষয়টা হচ্ছে এখানে বিশ শতাংশ জমির উপরে ষোলো তলা বিল্ডিং।
ষোলোটা
ষোলো তলা বিল্ডিং এর একশো বিশটা ইউনিট হবে, প্রতিটা ইউনিটের জন্য খরচ হবে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা, তাই না?
চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা।
চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা।
জি
এখন পাঁচ লক্ষ টাকা টাকা দিলে হয়তো বিশ লক্ষ টাকার মতো এটা ছত্রিশ মাসে দেওয়া লাগবে।
জি
মোটামুটি আমার যে মাসে সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা হইলেই মনে হয়ে যায়, তাই না?
জি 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 জি
প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা দিলে এরকম একটা সুন্দর বিল্ডিং এ আপনি একটা ফ্ল্যাটের মালিক হবেন। আর এটা আপনার চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হইলে যদি উনি বিক্রি করতে চায় কমপ্লিট হওয়ার পরে কিরকম দামে বিক্রি করতে পারবো?
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এখানে এলিফ্যান্ট এক্সপ্রেস রোড হয়ে গেছে।
জি
এই রোডটা হওয়ার কারণে যে এই এলাকার জায়গা দাম আগে যা ছিল শুধু খালি কাজ ধরাতেই ডাবল হয়ে গেছে।
হ্যাঁ,
যে জায়গা ছিল আট লক্ষ টাকা, ওই জায়গা হচ্ছে ষোলো লক্ষ টাকা বেশি, ষোলো লক্ষ সতেরো লক্ষ টাকা।
ও
অলরেডি আমরা এটা সাড়ে আঠারো লক্ষ টাকা বেশি নিয়ে নিয়েছি।
সাড়ে আঠারো লক্ষ আঠারো লক্ষ টাকা ডিসিমেল, অনেক দামি জায়গা।
জি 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 এরপরে এই ফ্ল্যাটটা আপনি তিন বছর কমপ্লিট হওয়ার পর মিনিমাম আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা উনি সেল করে চলে যাবে রিল্যাক্সে। আর এর ফাঁকে যদি উনি মাঝখানে এসে কেউ যদি এরকম বিপদে আটকে যায়, যদি উনি সেল করতে চায়, সেক্ষেত্রে আমরা নিজেরা নিয়ে নিব অথবা সেল করে দিব, মানে ওনা কাউকে আমরা বিপদগ্রস্ত রাখবো না।
ও হ্যাঁ, বিপদগ্রস্ত রাখবেন না।
জি
তো দর্শক আসলে দেখলেন আপনারা যারা এরকম একটা ফ্ল্যাটের মালিক হতে চান, এটা বাইপাইল আশুলিয়ার মধ্যে আছে। যদি আপনারা অনেক সুযোগ সুবিধা আছে এখানে দেখেন। তো যারা এরকম ফ্ল্যাটের মালিক হতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যে ভাই আছে সবসময় অফিসে থাকবে, প্রয়োজনে আমরা মানে আপনাদেরকে নিয়ে আসতে পারবো যদি ইনবক্সে মেসেজ দেন। তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, ধন্যবাদ। আর ভিডিও শেয়ার করবেন।
মোবাইল নাম্বার লাগলে দিতে পারেন না, মোবাইল তো আছে এখানে, এখানে মোবাইল নাম্বারটা আছে,
যে মোবাইল নাম্বার আছে এখানে, এই যে মোবাইলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হেল্পলাইন বা হেডলাইন।
অফিসিয়াল মোবাইল নাম্বার।
তো সবাই ভালো থাকবেন, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।